নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো dim টোস্ট। dim toast খেতে সবাই খুবই পছন্দ করে, আর এমনভাবে বানিয়ে খেলে তো কোনো জবাব নেই, খেতে খুব দারুণ লাগবে। চলুন বন্ধুরা, দেখা যাক রেসিপিটা। dim টোস্ট বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এই উপকরণগুলি। টোস্টটি মাঝখানের অংশটি ছুরি দিয়ে আমি এমনভাবে শেপ দিয়ে কেটে নিয়েছি। একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি 5টি ডিম নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম লবণ পরিমাণ মতো, না দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দেবো গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে এটাকে আমি ভালোভাবে ফাটিয়ে নেব। ডিমের মিশ্রণটি করা হয়ে গেছে। এবার আমি একটা পাত্র নিয়ে নিলাম। পাত্রের মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম, দিয়ে একটু এরকমভাবে চারিদিকে একটু এ করে দিলাম ব্রাশ দিয়ে। আর এবার দিয়ে দেব টোস্টটি। টোস্টটি দিয়ে আর মাঝখানের অংশে আমি দিয়ে দিলাম ডিমের যে পুরোটা বানিয়ে রেখেছিলাম মিশ্রণটি, সেটা দিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দিলাম মোজারেলা চিজ। যেহেতু আমি একাই ক্যামেরা ধরি তাই একটু অফলাইনে করে নিয়েছি। রুটির যে কাটা অংশটি আমরা শেপ করে নিয়েছিলাম সেই শেপটি ওপরে এবার দিয়ে দেব। দিয়ে একটু হালকাভাবে একটু চেপে চেপে দিয়ে দেব। দিয়ে উপর থেকে এবার দিয়ে দেব বাটার। বাটারটি দেওয়া হয়ে গেছে। এবার অপর সাইডটা ভাজার জন্য দিয়ে দিলাম। আবার একটু বাটার উপরে দিয়ে দিলাম হালকাভাবে, এমনভাবে দিতে হবে। এমন প্রসেসে আমি সব টোস্টগুলি করে নেব, ডিম টোস্টগুলি। আর দেখতেই পাচ্ছ আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে ডিম টোস্টটি। আর এমন প্রসেসে অবশ্যই বাড়িতে ট্রাই করো বন্ধুরা, দেখবে খেতে খুব সুন্দর লাগবে। আর মোজারেলা চিজ দিলে ডিম টোস্টটি খেতে কতটা দারুণ লাগে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। আর একটু বাটার দিলে তো টেস্টি বাড়ে, তোমরা বাটার না থাকলেও নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর থাকলে তো অবশ্যই দেবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে।